জুলাই সনদ বাস্তবায়নের সাংবিধানিক আদেশ পেলেই এনসিপি স্বাক্ষর করবে বললেন নাহিদ ইসলাম। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জুলাই সনদ বাস্তবায়নের সাংবিধানিক আদেশ বা নিশ্চয়তা পাওয়ার পরেই এনসিপি সনদে স্বাক্ষর করবে। আজ মঙ্গলবার দুপুরে রাজশাহী পর্যটন মোটেলে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেন নাহিদ ইসলাম। তিনি জানান, দলের দেশব্যাপী সাংগঠনিক কার্যক্রমের অংশ হিসেবে তিনি রাজশাহী সফরে এসেছেন। নাহিদ ইসলাম বলেন, জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া কিভাবে হবে তা নিশ্চিত না হওয়া পর্যন্ত স্বাক্ষর অনুষ্ঠান কেবলই আনুষ্ঠানিকতা, কেবলই একটি কাগজে সাইন। এ কারণেই তারা সনদ অনুষ্ঠানে স্বাক্ষর করেননি। তারা সংস্কার চান এবং স্বাক্ষরের জন্যই অপেক্ষা করছেন। ঐক্যমত্য কমিশনের সুপারিশমালা প্রধান উপদেষ্টার কাছে দেওয়ার পর সরকারের পক্ষ থেকে বিষয়গুলো নিশ্চিত করা হলে তারা স্বাক্ষর করবেন। নাহিদ ইসলাম আরও বলেন, ৯০-এর গণ অভ্যুত্থানের পর ত্রিদলীয় জোটের রূপরেখার মতোই জনগণকে প্রতারণা করা হোক তা তারা চান না। ৯০-এর পুনরাবৃত্তি বাংলাদেশে হতে দেয়া হবে না। নির্বাচনী প্রতীক প্রসঙ্গে নাহিদ ইসলাম বলেন, শাপলা না দেওয়ার বিষয়টি নির্বাচন কমিশনের একটি স্বেচ্ছাচারিতা। কোনো ব্যাখ্যা ছাড়াই যদি একটি মনোবাসনা চাপিয়ে দিতে চায়, আমরা ধরে নেব নির্বাচন কমিশন অন্য কোনো শক্তির দ্বারা পরিচালিত হচ্ছে। এনসিপির এই নেতা বলেন, এমন ইসির অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা তা নিয়ে জনগণের মধ্যে প্রশ্ন তৈরি হবে। আইন ও সাংবিধানিক ব্যাখ্যা দেওয়া হলে অন্য যে কোনো প্রতীক নিতে আমরা প্রস্তুত, কিন্তু নির্বাচনের অংশগ্রহণে বাধা দেওয়ার ষড়যন্ত্র হিসেবে যদি প্রতীক না দেওয়া হয় তাহলে রাজপথেই নামব। আমরা চাই না রাজপথে নামতে, আমরা গণতান্ত্রিকভাবে নির্বাচনের মধ্য দিয়েই এগোতে চাই। আমাদের নির্বাচনী কার্যক্রমকে ব্যাহত করার জন্য শাপলা প্রতীক নিয়ে গড়িমসি করা হচ্ছে বলে মনে হচ্ছে।